যেমন প্রথম আলোর একটি জরিপে আমরা দেখলাম যে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ চায় না ছাত্র রাজনীতির। কিন্তু এই বিষয়টি আমার কাছে খুব হাস্যকর মনে হয়েছে যে ছাত্র রাজনীতি কেন চাইবে না? আজকে যদি ছাত্ররা সেটি না করতো, আন্দোলন না করতো, আর তাহা তাহলে কি আপনি আপনার সেই রিজিমের পরিবর্তন করতে পারতেন? ছাত্র রাজনীতির প্রয়োজন আছে, কিন্তু কোনটি প্রয়োজন নেই সেটি হলো লেজুর বৃত্তি রাজনীতি করা, দুর্বৃত্তায়নের রাজনীতি করা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে অংশগ্রহণ করা। সহনশীল হয়ে প্রতিটি সংগঠনকে রেসপেক্ট রেখে তাদের যার যা অবস্থান থেকে ছাত্র রাজনীতি এবং ছাত্র সংসদ হচ্ছে হলো গণতন্ত্রের সূতিকাগার। এখান থেকেই ছাত্ররা ভবিষ্যতের জন্য নেতৃত্ব তৈরি হবে এবং তারা কিন্তু নেতৃত্ব দেবে। তাই আমি মনে করি যে ছাত্র রাজনীতি বন্ধ নয়, ছাত্র রাজনীতির সংস্কার করে দেওয়া দরকার। এবং আরেকটি বিষয় হচ্ছে যে রাজনৈতিক দলগুলোরও সংস্কার করে দেওয়া উচিত এবং এমন একটি আইন করা উচিত নির্বাচন কমিশনের, যে আইনের আওতাভুক্ত থেকে তারা বাংলাদেশের রাজনীতিতে সম্পৃক্ত হবেন এবং এর একটি কাঠামো করে দেওয়া উচিত এবং কিছু বৈশিষ্ট্য অন্তর্ভুক্ত করে দেওয়া উচিত যে এই বৈশিষ্ট্যের ভিতর থাকলেই সেই রাজনৈতিক দলটি রাজনীতি করতে পারবেন। যদি তার বৈশিষ্ট্যের ব্যত্যয় ঘটেন তাহলে তাকে রাজনীতি করতে দেওয়া হবে না। এই ধরনের যদি আমরা কিছু সংস্কার করি, আমরা যদি আমাদের যে গঠনতন্ত্রগুলো রয়েছে সেই গঠনতন্ত্রই কিন্তু একটি নেতাকে স্বৈরাচার হয়ে উঠতে কিন্তু উদ্বুদ্ধ করে। তাহলে আমাদের যে রাজনৈতিক দলগুলোর যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্র সংবিধানের যে অন্তর্ভুক্ত যেগুলো ক্লজ রয়েছে সেগুলোকে কিন্তু আমরা সংস্কার করে আমরা একটি সুন্দর বাংলাদেশের আমরা আশা করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।